আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি তৈরি করব কাঁচা আমের মোরব্বা। ভীষণ মজার একটা আচার। এই আমের মোরব্বা আমার মা এত ভালো বানায় যে মোরব্বাগুলো বানানোর পর তার বয়ামে ভরার সুযোগই হয় না, কারণ বয়ামে ভরার আগেই আমরা সব খেয়ে শেষ করে ফেলি। আজ আমি আপনাদের আমার মায়ের রেসিপিতে আমের মোরব্বা তৈরি করে দেখাবো। আমের মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 2 কেজি কাঁচা আম। মোরব্বা তৈরির জন্য একটু বড় আর লম্বাটে আম হলে বেশি ভালো হয়, তাহলে বানানোর পর মোরব্বাগুলো দেখতে সুন্দর হয়। মোরব্বা তৈরি করার জন্য অবশ্যই পোক্ত এবং আটি বাঁধা আম নিতে হবে। কম পোক্ত আম এবং আটি বাঁধেনি এমন আম নিলে মোরব্বা তৈরির সময় আমগুলো গলে যেতে পারে। এ কারণে অবশ্যই আটি বাঁধা আম নিতে হবে এবং একটু পোক্ত আম নিতে হবে। চিনি নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 3 কাপ। হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা লাগবে আধা কাপ। লবণ লাগবে 2 টেবিল চামচ। মোরব্বা তৈরিতে সাধারণত চুন ব্যবহার করা হয়। আপনাদের কাছে যদি চুন থাকে তাহলে 1 টেবিল চামচ চুন দিতে হবে, আর যদি চুন না থাকে তাহলে চুনের পরিবর্তে 2 টেবিল চামচ লবণ দিতে হবে। দারুচিনি নিয়েছি 2 টুকরা আর সাদা এলাচ নিয়েছি ছোট 2 টুকরা। এবার আমগুলো ছিলে নিতে হবে। এজন্য প্রথমে বোটার অংশটা এভাবে কেটে বাদ দিতে হবে। তারপর এভাবে চাকু দিয়ে দিয়ে ছিলে নেওয়া যাবে। মোরব্বার জন্য আম এমনভাবে ছিলে নিতে হবে যেন কোনো সবুজ অংশ না থাকে, থাকলে এভাবে তুলে ফেলে দিতে হবে। এভাবে সুন্দর করে ছিলে নিতে হবে। তারপর আমটা এভাবে এভাবে মাঝখান দিয়ে ধারালো ছুরি দিয়ে কেটে নিতে হবে। আপনারা বটিতেও কেটে নিতে পারেন। আম ছিলে নেওয়ার পর আমি এভাবে 4 ভাগ করে কেটে নিয়েছি। আম যদি ছোট সাইজের হয় তাহলে আপনারা 2 ভাগ করে কেটেও মোরব্বা তৈরি করতে পারেন। তবে আমগুলো যদি এরকম বড় সাইজের হয় আর যদি এরকম মোটা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এরকম 4 ভাগ করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন 4 ভাগ করে কাটার পর আমের স্লাইসগুলো কত চওড়া হয়েছে। আমার আমগুলো অনেক বড় আর মোটা ছিল, তাই আমি এইরকম 4 ভাগ করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলোতে শক্তভাবে আটি বেঁধেছে এবং অনেক কষ্ট করে আমগুলো কাটতে হয়েছে। এ ধরনের শক্ত আটি বাঁধা আম মোরব্বা তৈরির জন্য একদম পারফেক্ট। এভাবে কেটে নেওয়ার পর একটা শক্ত কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে এভাবে কেচে নিতে হবে। সাবধানে করতে হবে যেন হাতে না লাগে। সবগুলো আমের স্লাইসকে সময় নিয়ে সুন্দর করে কেচে নিতে হবে। সবগুলো আম এভাবে কেটে সুন্দর করে কেচে নিয়েছি। এমনভাবে কেচে নিতে হবে যেন আটি পর্যন্ত পৌঁছায়। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি।
এবার ডুবিয়ে রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিতে হবে যেন লবণগুলো পানির সাথে ভালোভাবে মিশে যায়। আমগুলো এভাবে লবণ পানিতে ডুবিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। এর ফলে আমের টক ভাব অনেকটাই কমে যাবে। সাধারণত মোরব্বা তৈরিতে চুন মেশানো পানি আমের স্লাইসগুলো ভিজিয়ে রাখা হয়। আপনাদের কাছে যদি চুন থাকে তাহলে 1 টেবিল চামচ পরিমাণ চুন পানির সাথে মিশিয়ে তার মধ্যে আমগুলো ভিজিয়ে রাখতে হবে। আর যদি চুন না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আমার মতো এভাবে 2 টেবিল চামচ পরিমাণ লবণ পানিতে ভিজিয়ে রাখলেই হবে। এখন আমের স্লাইসগুলো আমি এভাবে লবণ পানিতে ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। প্রায় 2 ঘন্টা পর আমের স্লাইসগুলো আমি লবণ পানি থেকে তুলে নিয়েছি। আর আমের স্লাইসগুলোর সাথে যেন কোনো লবণ বা লবণ পানি না থাকে এ কারণে আমি নর্মাল পানি দিয়ে আরও 2 বার এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তারপর আমি এ ধরনের ঝাঁঝরিতে করে পানি ঝরানোর জন্য আমের স্লাইসগুলো রেখে দিয়েছি। ভালোভাবে পানি ঝরানোর জন্য আধা ঘন্টার মতো এভাবে ঝাঁঝরিতে করে রেখে দিব। আম থেকে পানি ভালোভাবে ঝরে গেছে, আমে আর কোনো পানি নেই। এখন এটা দিয়ে মোরব্বা তৈরি করব। এবার একটা পরিষ্কার প্যানে চিনি নিয়ে নিচ্ছি, 2 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, হালকা ফাটিয়ে নেওয়া 2 টুকরা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ পানি দিয়েছি। এবার চুলা জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে নেড়ে নেড়ে চিনিগুলো মিশিয়ে শিরা তৈরি করে নিতে হবে। চিনিগুলো যখন পানির সাথে মিশে ফুটতে শুরু করবে তখন আমের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিব। চিনিগুলো পানির সাথে ভালোভাবে মিশে গেছে আর শিরাটা ফুটতে শুরু করেছে। এখন সাবধানে এর মধ্যে আমের স্লাইসগুলো দিয়ে দিতে হবে। সবগুলো দিয়ে দিব একসাথে। আমের স্লাইসগুলো নেড়ে শিরার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মনে রাখবেন, মোরব্বা তৈরিতে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে। আর চিনি থেকেও কিছুটা পানি বের হবে। এই সামান্য পরিমাণ পানি আর চিনি পানিতেই আমগুলো সিদ্ধ হবে। যেহেতু আমগুলো শিরার মধ্যে ডুবে নেই, এই কারণে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন সবগুলো আমের স্লাইস শিরার মধ্যে ডুবে থাকতে পারে। এতে সবগুলো আমের স্লাইস সমানভাবে রান্না হবে। প্রথম দিকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে এবং আমের স্লাইসগুলো সাবধানে নেড়ে দিতে হবে যেন ভেঙে না যায়। আধা কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। আমের স্লাইসগুলো যখন এরকম সিদ্ধ হওয়া শুরু করবে তখন আর বেশি নাড়ানো যাবে না। মাঝে মাঝে হালকাভাবে সাইড থেকে এভাবে জাস্ট ঘুরিয়ে একটু নেড়ে দিতে হবে, কারণ সিদ্ধ হওয়া শুরু করলে এরপর বেশি নাড়াচাড়া করলে আমের স্লাইসগুলো ভেঙে যেতে পারে। শিরা কমে ঘন না হয়ে আসা পর্যন্ত এভাবে মিডিয়াম আঁচে চুলায় জ্বালাতে হবে। এখন আর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, শিরা কমে আসার জন্য অপেক্ষা করুন। আমের মোরব্বা হয়ে গেছে। দেখুন, আমের মোরব্বাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কালার পরিবর্তন হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি। এই যে দেখুন, কাঁটা চামচ পুরোটাই ভেতরে ঢুকে গেছে সুন্দরভাবে।
আমের স্লাইসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এভাবে কালার পরিবর্তন হয়ে স্বচ্ছর মতো হয়ে গেছে। আমের স্লাইসগুলো সিদ্ধ হয়ে এরকম রং পরিবর্তন হলে বোঝা যাবে মোরব্বা হয়ে গেছে। আরেকটা বিষয় দেখতে হবে, সামান্য পরিমাণ শিরা একটা চামচে তুলে নিয়ে ঠান্ডা করতে হবে। যখন আঙুলে শিরা নিয়ে ঠান্ডা করার পর এরকম এক তারের মতো তখন বোঝা যাবে শিরাটা পারফেক্ট হয়েছে আর মোরব্বাটাও হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে আর ভেঙে যায়নি, সবগুলো এরকম আস্ত রয়ে গেছে। মোরব্বার অন্য পাশটাও দেখুন কত সুন্দর আস্ত রয়ে গেছে, ভেঙে যায়নি। সুন্দরভাবে মোরব্বা তৈরি হয়ে গেছে। এখন মোরব্বাগুলো ভালোভাবে ঠান্ডা করে বয়ামে ভরে রাখতে হবে। দারুণ মজার এই আমের মোরব্বা আমার রেসিপিতে ট্রাই করে দেখুন, অনেক ভালো হবে। দেখতেই পাচ্ছেন কত চমৎকার হয়েছে আমের মোরব্বাগুলো। মোরব্বাগুলো শিরা সহ পরিষ্কার শুকনা কাচের বয়ামে ভালোভাবে সংরক্ষণ করতে পারলে ফ্রিজের বাইরে রেখে দিলেও 1 থেকে 2 মাসের মতো ভালো থাকে। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমার রান্না আপনাদের ভালো লাগলে, আমার রেসিপিতে উপকৃত হলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন যত খুশি। আর আমার নতুন সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching. Allah Hafiz.